আজকে ওয়েদারটা এত সুন্দর, মনে হয় যেন হাজার বছর ধরে উপন্যাসের পরির দিঘির পাড়ে চলে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটু বের হলাম, সামনের দিকে বাসার গেলাম, দেখলাম যে এই যে বড় একটা ঝিল, তো ঝিলের মাঝে যেমন হাঁসগুলো চলে যাচ্ছে, তা চারপাশে এত পানি, এত পানি, দেখতে এত সুন্দর লাগছে। আর আকাশটা তো সেই রকমের লাগছে, যেটা দেখতে জাস্ট ওয়াও। এত নীল আকাশ, এত সুন্দর নীল আকাশ, মনে হয় যেন রূপকথার রাজ্যে থেকে ঘুরে আসতেছি। মানে এতটা ভালো লাগছে আকাশটা, যে একটা গান আছে না, যে হও যদি ওই নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি অথৈ সাগর, আমি ঢেউ হব সাগরে, হও যদি ওই হিমালয়, তোমাকে করব জয়। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, একটা কমেন্ট করো, একটা লাইক করো। তাই হয়তো বা তোমাদের কাছ থেকে আমার বড় পাওয়া আর কি। এই যে হাঁসগুলো দেখছো, এই হাঁসগুলো আমাদের সবার বাড়ির, অনেক মানে তিন ফ্যামিলি, প্রায় চার ফ্যামিলির। তো এই হাঁসগুলো এরকম বর্ষার দিনে ভালোই ডিম দেয় মোটামুটি। আর এই ঝিলে থাকে তো অনেক শামুক খায়, শামুক খাওয়ার পরেই ডিমগুলো পাড়ে। তো এইগুলো দেখতে আসলাম যে কোথায় আমাদের ওই ছোট ছোট যে হাঁসের বাচ্চাগুলো ছিল ওইগুলো দেখতে গেছিলাম। তো যাওয়ার পরে দেখলাম যে এত সুন্দর আকাশটা, যে ছবি না তুলে আর পারলামই না। ভাবলাম যে আমি একা কেন দেখবো, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, তোমাদেরকেও একটু দেখাই যে আজকের আকাশটা এত সুন্দর।